হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে আমার ফার্মের আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আমি অনেক আনন্দ এবং অনেক খুশি নিয়ে ভিডিও বানাচ্ছি, কারণ আজকে আমার ফার্মে দেশি মুরগি প্রথম ডিম পারছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সকলে আমার জন্য দোয়া রাখবেন এবং যেন প্রত্যেকটা মুরগি ডিম পারে। যাই হোক, এখানে আমার 12-13টি মুরগি আছে। আজকে একটি মুরগি ডিম পারছে। আমার খুব আনন্দ, খুব ভালো লাগছে। আমার জন্য সকলে দোয়া করবেন। দেখেন মুরগিগুলো কীভাবে সুন্দরভাবে দৌড়াদৌড়ি বাড়ছে। সকালে খাবার দিছি, খাবার খেয়ে এখন তারা আনন্দের সাথে দৌড়াদৌড়ি বাড়ছে। আমি আসলে এগুলোকে প্রাকৃতিক খানা তৈরি করে নিজেই বাড়িতে খানা তৈরি করি, সেই খানাই দেই, সেই খানাই খাই আর কি। আমি আসলে ফিট বা আদার কোনো খানা তৈরি করি না। আমার বাড়িতে যে খানা আছে এগুলি আমি প্রাকৃতিক খানা মিক্স করে খাওয়াই। আলহামদুলিল্লাহ, আমার আসলে আজকে অনেক আনন্দ লাগছে যে আজকে আমার ফার্মে দেশি মুরগি একটি মুরগি ডিম দিছে। যাই হোক, সবাই আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন এই ছোট্ট আকারে ফার্ম থেকে বড় ফার্ম করতে পারি, আরও অনেক বড় ফার্ম করতে পারি, অনেকগুলো মুরগি হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।